রঙে সুন্দর, স্বাদে অসাধারণ, গ্লাস ভর্তি স্বাস্থ্য আর স্বাদ, ড্রাগন ফলের দারুণ মিল্কশেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু ড্রাগন ফলের মিল্কশেক। মিল্কশেক বানাতে আমি দুটো ড্রাগন ফল নিয়েছি। এখন ড্রাগন ফল দুটো আমি কেটে নিচ্ছি। ড্রাগন ফল এভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডার জাগে ড্রাগন ফল দিয়ে দিব। দিচ্ছি 1/4 কাপ চিনি। আচ্ছা, চিনিটা আপনারা মিষ্টির টেস্ট অনুযায়ী নেবেন। এখন দিচ্ছি তরল দুধ। আমি 1 লিটার দুধ ঘন করে জাল দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে ড্রাগন মিল্কশেকের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এবার 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজার রঙিন ড্রাগন ফলের মিল্কশেক। ড্রাগন ফলের মিল্কশেক আরও বেশি টেস্টি করার জন্য দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। সৌন্দর্যের জন্য কিছু কিউব করা ড্রাগন ফল দিয়ে দিলাম। দেখেন কতটা লোভনীয় লাগছে। শুধু দেখতেই লোভনীয় না, রঙে সুন্দর এই ড্রাগন ফলের মিল্কশেক একবার খেলে মুখে লেগে থাকবে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর খেতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটি কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। রেসিপি ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।